আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা দেখছেন SHR TECH. আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনাদের জিমেইল একাউন্ট সুরক্ষিত রাখবেন। জিমেইল একাউন্ট এমন একটা জিনিস যে অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেলে বা আপনার যদি জিমেইল অ্যাকাউন্টের অ্যাক্সেস কোনোভাবে চলে যায় তাহলে আপনি অনেক বিপদে পড়বেন। তো এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের জিমেইল অ্যাকাউন্টটা সর্বোচ্চ সিকিউরিটিতে রাখতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওতে এখনও লাইক না করলে অবশ্যই লাইকটা করে দেবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এর জন্য প্রথমে আপনাদেরকে জিমেইল অ্যাকাউন্টের সিকিউরিটি সেটিংসে যেতে হবে। তার জন্য আপনারা এখানে প্লে স্টোর ওপেন করে ডান পাশে উপরের দিকে একটা লোগো দেখতে পারবেন। তো এই লোগোটায় আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে আপনার লোগোতে ক্লিক করে দেবেন। তারপর আপনারা এইখান থেকে আপনাদের জিমেইল অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন। তো আমার জিমেইল অ্যাকাউন্টটা এখানে সিলেক্ট করা আছে, যার কারণে আমি এখানে গুগল অ্যাকাউন্ট বা এইখানে ম্যানেজ your Google account এইখানে ক্লিক করে দেবেন। এরপর আপনাদেরকে উপরের দিক থেকে সিকিউরিটি অপশনে ক্লিক করে দিতে হবে। আপনারা এখানে সিকিউরিটি অপশন পেয়ে যাবেন। তো সিকিউরিটি অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এরকম একটা পেজ দেখতে পারবেন। এই পেজে আপনারা নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে দেখতে পারবেন টু স্টেপ ভেরিফিকেশন বলে একটা অপশন রয়েছে, এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তার আগে বলি, টু স্টেপ ভেরিফিকেশন আপনার জিমেইলের জন্য সর্বোচ্চ নিরাপত্তা প্রদান করবে। এর জন্য আপনাদের একটা ফোন নাম্বার লাগবে, যে নাম্বারের মাধ্যমে এই টু স্টেপ ভেরিফিকেশনটা আপনারা অন করতে পারবেন। টু স্টেপ ভেরিফিকেশন অন করা থাকলে আপনার জিমেইল অ্যাকাউন্ট কেউ আপনার অজান্তে লগ ইন করতে পারবে না, কারণ কেউ যদি কখনো আপনার জিমেইল অ্যাকাউন্টটা লগ ইন করতে যায় তখনই আপনার ওই ফোন নাম্বারে কোড আসবে, যে কোডটা আপনি যতক্ষণ পর্যন্ত না কাউকে দিতেছেন ততক্ষণ পর্যন্ত কেউ আপনার জিমেইল অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবে না। আশা করি বিষয়টা আপনাদের বোঝাতে পারছি। আর এইখানে আপনাদের এরকম একটা লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর আপনাদের মাঝে একটা পেজ আসবে। এই পেজে আপনাদেরকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিতে হবে। আপনারা এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তো এইখানে আপনারা একটা জিনিস দেখে নেবেন আপনার জিমেইল অ্যাকাউন্টটা সঠিক আছে কিনা, সেটা কিন্তু দেখে নেওয়ার একটা বিষয় রয়েছে। তো সঠিক থাকলে আপনারা এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের ফোনের যে লকটা আছে সেটা আনলক করে নেবেন। দেন আপনাদের মাঝে এরকম একটা পেজ আসবে। তো এই পেজে আপনাদেরকে নিচে যেতে হবে। নিচে যাওয়ার পর এইখানে আপনারা দেখতে পারবেন turn on two step verification, এই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এইখান থেকে আপনারা আপনাদের কান্ট্রি কোডটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর আপনাদের একটা ফোন নাম্বার বসিয়ে দেবেন, যে ফোন নাম্বারটা আপনার ফোনে সচল আছে এরকম একটা ফোন নাম্বার আপনারা এখানে দিয়ে দেবেন। আর এই ফোন নাম্বারটা অবশ্যই আপনারা একটু সংরক্ষণ করে রাখবেন, কারণ এই ফোন নাম্বারের মাধ্যমে আপনারা কিন্তু পরবর্তীতে লগ ইন করতে পারবেন। তো এই ফোন নাম্বার যদি না থাকে আপনার কাছে তাহলে লগ ইন করতে পারবেন না। যাই হোক, এইখানে আপনারা কোড বসিয়ে টু স্টেপ ভেরিফিকেশনটা অন করে নেবেন। তো আমি এখানে কোড বসিয়ে দিলাম, তারপর ভেরিফাইতে ক্লিক করে দেবো।
দেন আমাদের কিন্তু টু স্টেপ ভেরিফিকেশনটা অন হয়ে গেছে। টু স্টেপ ভেরিফিকেশন অন করলে একটা সমস্যায় পড়তে হয়। সমস্যাটা হচ্ছে গিয়ে আপনারা যখন আপনাদের জিমেইল অ্যাকাউন্টটা লগ ইন করতে যাবেন তখন যে নাম্বারটা দিয়ে আপনারা টু স্টেপ ভেরিফিকেশন অন করছেন সেই ফোন নাম্বারটায় একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা বসিয়ে আপনাদের কিন্তু জিমেইল অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। তো এই সমস্যা এড়াতে আপনাদেরকে এইখানে সাজেস্ট করব এই জিমেইল অ্যাকাউন্টের ব্যাকআপ কোড আপনারা বের করে নেবেন। তো ব্যাকআপ কোড সম্পর্কে যদি আপনাদের কোনো রকম ধারণা না থাকে তাহলে আপনারা কি করবেন, এই ভিডিওর এন্ড স্ক্রিনে একটা ভিডিও দিয়ে দেবো, সেই ভিডিওটা দেখে ব্যাক ব্যাকআপ কোড কী এবং ব্যাকআপ কোড কীভাবে ব্যবহার করতে হয় তো এই বিষয়টা আপনারা বুঝতে পারবেন, তখন আপনাদের কিন্তু আর কোনো রকম সমস্যা হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।